যানজট নিরসনে ট্রাফিক পুলিশ নন, তারা বিভিন্ন স্কুল কলেজের ও মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীরা। যারা মহানগরের সৌন্দর্য বাড়াতে এবং সড়কের শৃঙ্খলা নিশ্চিতে কাজ করছেন এই তরুণরা। আজ বুধবার সাত আগস্ট এই দৃশ্য দেখা গেছে সিলেটের প্রধান সড়কগুলোতে। এদিকে শিক্ষার্থীদের এ কার্যক্রম দেখে সন্তুষ্টি প্রকাশ করেছেন সাধারণ জনগণ। গত মঙ্গলবার ছয় আগস্ট সারাদেশে বিভিন্ন পুলিশ স্টেশনে অভ্যন্তরীণ নিরাপত্তা ও ট্রাফিকের দায়িত্ব দেওয়া হয়েছে আনসার ব্যাটালিয়নকে। এরপর থেকে সিলেটের বিভিন্ন সড়কের ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করতে দেখা গেছে আনসার সদস্যদের। আনসারদের সহযোগিতায় রাস্তায় নামছে শিক্ষার্থীরা। ছাত্র জনতা আন্দোলনের পর গত পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সারা দেশের মতো রাস্তায় নেমে আসে সিলেটের সাধারণ মানুষও। এরপর অনেকটাই ভেঙে পড়ে সিলেটের মহানগর ট্রাফিক ব্যবস্থা। মহানগরীর আম্বরখানা।